আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ মাকসুদা আক্তার আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও একটি সফলতার গল্প নিয়ে, যিনি কিনা আমাদের এখান থেকে উনিশ জুন মেইন এক্সাম দিয়ে সিক্স পয়েন্ট পেয়েছে। আরও একটি কথা বলে নেই আপনাদের মাঝে, ওনারা দুই ভাই বোন একসাথে কোর্স করে একই সাথে এক্সাম দিয়ে সেম স্কোর এনেছে। ওনার ব্যান্ড স্কোর হচ্ছে সিক্স। চলেন আমরা পরিচিত পরিচিত হই ওনার সাথে, ওনার সফলতার গল্পটা আমরা জেনে নিই। জি ম্যাম, আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
জি, আসসালামু আলাইকুম, আমি সাদিয়া ইসলাম। আমি রিসেন্টলি এখান থেকে এক্সাম দিয়েছি, IELTS exam. তো আমার ওভারঅল পয়েন্ট ছিল সিক্স। যদি আলাদাভাবে বলতে চাই তাহলে লিসেনিংয়ে ছিল সিক্স পয়েন্ট ফাইভ, তারপর রিডিংয়ে সিক্স, তারপর স্পিকিংয়ে ফাইভ পয়েন্ট ফাইভ, আর রিটেনে ছিল সিক্স, মানে ওভারঅল সিক্স আসছিল। তো এটাই আমার পরিচয়।
ধন্যবাদ ম্যাম, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আপনি এত কষ্ট করে এসেছেন, আর অভিনন্দন আপনাকে এত ভালো একটা স্কোর নিয়ে আসার জন্য।
জি, thanks.
আসলে আপনাদের স্কোরটা আনা হচ্ছে আমাদের জন্য গর্বের বিষয়, আপনাদের তো আর অনুভূতি আপনি আমাদের সাথে শেয়ার করবেন।
জি ম্যাম।
অভিনন্দন ম্যাম আপনাকে।
জি, ধন্যবাদ।
ম্যাম, আমাদের এখান থেকে কোন কোর্সটা করা হয়েছিল?
আমি এখান থেকে মেইন কোর্সও করছিলাম, আবার দুই মাস পর এইচআইসিইউ করছিলাম, যাতে মানে আমার প্রিপারেশনটা আর একটু মানে স্ট্রং হয় আর আমার ডিজায়ার স্কোর মানে অর্জন করার জন্য আমি মানে দুইটাই করছিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি আমি স্যাটিসফাইড আমার রেজাল্ট নিয়ে। যতটুকু কষ্ট করেছি বা যতটুকু পেয়েছি, মানে Hexa's থেকে দুইটা সেকশন থেকে মানে যতটুকু পেয়েছি, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট রেজাল্টের উপরে।
আচ্ছা ম্যাম, আমাদের এখান থেকে কোর্স IELTS কোর্স করেছেন, আরেকটা কোন কোর্স করেছিলেন?
জি, এইচআইসিইউ।
এইচআইসিইউ করেছেন।
জি,
ম্যামের কোর্সের ইনস্ট্রাক্টর কে ছিলেন?
মেইন কোর্সে ছিলেন হাসান স্যার আর আলফা ম্যাম, আর এইচআইসিউতে ছিলেন কোঅপারেট মনে হয় করছিলেন সাইমন স্যার আর জেনি ম্যাম ছিলেন, আর হাসান স্যার ছিলেন, রাফি স্যার, ওই রকম হ্যাঁ অনেকজন টিচার ছিলেন।
আচ্ছা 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 ছিলেন। ওনারা কতটা সাপোর্টিভ ছিলেন আপনার জন্য?
জি হ্যাঁ, ওনাদের কথা বলতে গেলে তো মানে কি বলার শেষ হবে না। হ্যাঁ, ওনারা মানে প্রচুর সাপোর্ট করেছেন। যখনই মনে করেন এস এম এস দিছি বা কল দিছি, ওনারা সাথে সাথে মানে রেসপন্স করছেন। ক্লাসের হেল্পের কথা বললে যদি বলি, মানে যখনই আমি কোনো মানে প্রবলেম ফেস করছি ক্লাসের মধ্যে, ক্লাস চলাকালীন অবস্থায়, ওনারা আবার মানে প্র্যাকটিক্যালি ক্লাসের মধ্যে এইচআরসিতে সবকিছু মানে প্র্যাকটিক্যালি হাতে কলমে মানে টেস্ট, হ্যাঁ টেস্ট নেওয়া হয়, রেগুলার ওইরকম ক্লাস করানো হয়।
শিখিয়ে দিতেন।
তো ওই সময়ও মনে করেন আমি যদি কোনো কোনো কিছু ভুল করছি ওনারা মানে চেক করছেন, অথবা ক্লাসের বাইরে যখনই মানে ওনাদেরকে মানে চাইছি ওনারা যথেষ্ট মানে হেল্প করছেন। সবাই অনেক সাপোর্টিভ ছিলেন। আমি মনে করি ওনাদের জন্যই মানে হয়তো এতটুকু মানে আসতে পেরেছি। আমি ওনাদের কাছে কৃতজ্ঞ।
আচ্ছা আমাদের এখানে তো কোর্সের অনেক ধরনের রুলস রেগুলেশন প্রচুর স্ট্রিক্ট, এটা কি আপনি পজিটিভলি নিয়েছেন না নেগেটিভলি নিয়েছেন?
জি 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 অবভিয়াসলি রুলস রেগুলেশন তো সব কিছুতেই মনে করেন পজিটিভভাবে নিতেই হয়, কারণ ওগুলো তো আমাদের লাইফের জন্যই গুরুত্বপূর্ণ। শুধু এখানে না, আমরা মানে লাইফের যে কোনো জায়গায় যাই না কেন, হয় রুলস রেগুলেশন মানার একটা মেন্টালিটি থাকতে হবে। I mean Hexa's মানে ওইটা আমাদের মধ্যে মানে বিল্ড আপ করতে মানে সাহায্য করে। ওনারা ক্লাসে সবসময় মানে একটা কথা বলতেন যে আপনারা মানে ওইখানকার শুধুমাত্র না, আপনারা যাতে পরবর্তীতেও যে কোনো সিচুয়েশনে মানাতে পারেন, কারণ সবখানে কিন্তু রুলস রেগুলেশন থাকে, তো আপনাদের ওইটা মানে মেনে চলার একটা যে মেন্টালিটি ওইটা মানে থাকতে হবে।
হুম হুম হ্যাঁ, থাকবে।
তো আপনারা ওইখান থেকেই মানে শিখে গেলেন।
হুম হুম
সবসময় বলতেন যে ওইখানেরটা মানে ঠিকঠাক মতো মেনে চলার জন্য, তাহলে পরবর্তীতে আমাদের জন্য মানে ভালো হবে।
ভালো হবে।
জি জি
কোর্স করার পরে এবং আগে কতটুকু কনফিডেন্ট ছিলেন বা কোথা থেকে শুনেছিলেন Hexa's Zindabazar-এর কথা?
আ জি হ্যাঁ, আমি অনেকদিন থেকে মানে খুঁজছিলাম একটা মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখান থেকে আমি আমার ডিজায়ার স্কোর করতে পারি। তো আমার একজন মামাতো ভাই ওইখান থেকে মানে অনেক আগেই করেছে, ও অলরেডি মানে ইউকেতে চলে গেছে।
হুম হুম আছেন,
তো ওর কাছ থেকে মানে আমি শুনেছি, যেহেতু আমার নিজের একজন আত্মীয়, উনি তো আর ফেক বলবেন না, তো ওনার কথার উপর মানে আমি ভরসা করে আর আল্লাহর উপর ভরসা করে এখানে আসছি।
ভরসা করে চলে।
হ্যাঁ, তো ওইভাবেই মানে আমার ওইখানে আসা।
আচ্ছা আচ্ছা। কোর্স চলাকালীন সময়ে কতটুকু পরিশ্রম করেছেন বা এরপরে এইচআইসিইউ করার পরে মানে অন্যান্য আরো যারা আপনাদের আপনার শুভাকাঙ্ক্ষী বা আরো ছোট ভাই বোন আছে ভাই বোন আছে আর কি আমাদের এখানে, ওদের উদ্দেশ্যে যদি একটু বলতেন যে কতটুকু পড়লে আপনার জন্য বেটার হবে বা এরকম কিছু একটু যদি বলতেন ম্যাম।
জি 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 তো কোর্স চলাকালীন সময় আমাদেরকে প্রচুর মানে পরিশ্রম করতে হয়েছে। তো ওনারা মানে প্রচুর হোমওয়ার্ক দিতেন, ওইটার একটা প্রেশার ছিল, হ্যাঁ ঠিক মতো করে নিয়ে আসতে পারলে ডোনেশন। তো আলহামদুলিল্লাহ আমাকে কোনোদিনও মানে দুটা সেকশনে কোনোদিন আমাকে ডোনেশন দিতে হ্যাঁ মানে হয় নাই, বা ওই যে অ্যাটেন্ডেন্স অ্যাওয়ার্ড যেটা ওইটা মানে রেগুলার আসার জন্য মানে একদিন আমি মিস দেই নাই আলহামদুলিল্লাহ। বা পরবর্তীতে বলেন ওই যে এক্সাম যেগুলো আছে মক টেস্ট, পার্শিয়াল, সবগুলোতেই আমি মানে পার্টিসিপেট করেছি যথাসম্ভব।
হুম হুম হুম
আর যদি বলি মানে ওদের জন্য যদি কোনো কিছু বলতে চাই তাহলে আমি সবাইকেই বলবো যে পরিশ্রমই হচ্ছে মানে সফলতার চাবিকাঠি।
জি জি
প্রচুর পরিশ্রম করতে হবে, মানে স্যারদের ইনস্ট্রাকশন মানে রেগুলার মেনটেন করতে হবে, তারপর ক্লাস অ্যাটেন্ডেন্স বলেন, হোমওয়ার্ক বলেন, সব কিছু যদি মনে করেন প্রপারলি কমপ্লিট করা হয় তাহলে মানে আশা করা যায় মানে একটা সবাই মানে ডিজায়ার স্কোর করতে পারবে।
একটা স্কোর পাবে।
জি ম্যাম।
আচ্ছা, আমাদের এখানে তো মেইন কোর্স যেহেতু করেছেন আপনি বললেন, তো এটার সাথে তো দুইটা ফ্রি মক টেস্ট প্লাস আঠাশটা পার্শাল ছিল, বললেন আপনি সবগুলোই অ্যাটেন্ড করেছেন।
জি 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 জি
এনভায়রনমেন্টটা কেমন ছিল মেইন এক্সামের সাথে যদি তুলনা করতে যান?
জি ম্যাম, মক টেস্টের কথা মানে আমি ফার্স্টলি বলি, ওইটা মানে একদম মানে হুবহু মানে হচ্ছে ওই যে মেইন এক্সামের মতো, আমি কোনো ধরনের মানে ডিফারেন্স দেখি নাই মেইন এক্সাম আর ওই যে মানে মক টেস্ট যেটা হেক্সাসের স্পেশালি, আমি আর যদিও কোথাও দেই নাই, কিন্তু মানে ওইটা এতটা মানে হুবহু ছিল, মানে আমার কোনো ধরনের কোনো মানে ভয় কাজ করে নাই।
হ্যাঁ হ্যাঁ
আর আমি মানে যদি আর একটু ডিপলি বলি, প্রশ্নের কথা বলি, আমি ম্যাম যতটুকু মানে ফিল করছি, মানে এতটা মানে স্ট্যান্ডার্ড মানে কোয়েশ্চন, হ্যাঁ মানে ওইখানে মানে দেওয়া হয়, আমি মনে করি আপনি মকে মানে যে রেজাল্টটা করবেন ফাইনালি আপনার মনে হয় কাছাকাছি একটু হয়তো মানে নড়াচড়া হবে রেজাল্টে, না হয় কিন্তু ওই সেম স্কোরও আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাই চান্স হয়তো কারো ম্যাম হয়তো ভাগ্যের কারণে হয়ে যায় চেঞ্জ, কেউ আছে মনে করেন মকে কম পেলে হয়তো ফাইনাল এক্সামে, বাট ম্যাম আমি মনে করি ওই এখানে মানে স্ট্যান্ডার্ড কোয়েশ্চন, আমি জানি না কে কোথায় মক টেস্ট দেয় ওদা মানে ওইটা কি ধরনের প্রশ্ন থাকে, কিন্তু ওইখানকার প্রশ্ন মানে আমি মনে করছি যে হুবহু আমার মেইন এক্সামের মতোই আমার কাছে লাগছে।
হুম হুম। বেড়ে যায়। হুম হুম। জি জি। আচ্ছা আচ্ছা। লাগছে।
এজন্য মানে আমি ওইখানে মক টেস্টে মনে করেন রেগুলার দিলে ফাইভ পয়েন্ট ফাইভ আর সিক্সও আসছিল, বাট আমার মানে মেইন এক্সামে ওইটাই আসছে।
মেইন এক্সামে গিয়ে, হ্যাঁ হ্যাঁ।
এজন্য আমি বলতেছি যে ওইখানকার মানে মক টেস্টগুলা যারা সিরিয়াসলি নেবে, আমাদের হয়তো আর একটু সিরিয়াস হওয়া উচিত ছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো অনেকে বলে না মানে মক টেস্ট জাস্ট ওই যে একটা অভ্যাসের জন্য তিন ঘন্টা টানা এক্সাম, আমি আসলে ওইটা মনে করি না।
উচিত ছিল। হ্যাঁ হ্যাঁ।
ওইটা যদি আমরা সিরিয়াসলি নেই, মনে করেন স্পিকিং টেস্ট থেকে শুরু করে সবগুলো যদি আমরা সিরিয়াসলি নেই, হ্যাঁ বেশি দেওয়ার দরকার নাই।
জি জি।
হ্যাঁ মক টেস্ট আমি বলি না যে আপনি কয়েকটা দিতে হবে, বেশি দিলে তো ভালো, বাট এতটা না দিয়ে যে মানে যেগুলো দিচ্ছেন ওইগুলো যদি আমরা ঠিকঠাক মতো দেই প্রিপারেশন নিয়ে, তাইলেই হয়তো মানে একটা ভালো স্কোর সম্ভব।
হুম হুম। ভালো। হুম হুম হুম। জি। ভালো।
যেহেতু ওইটা আর ওইটার মধ্যে আমি তেমন ডিফারেন্স দেখতেছি না, এজন্য মকে মানে একটু ভালো করেই গুরুত্ব দিতে হবে, আমি ওইটাই সবাইকে বলবো আর কি।
জি। গুরুত্ব দিতে হবে। আচ্ছা।
আমার ওইখানে একটা মিস্টেক হয়েছে, এজন্য সবাইকে আমার মানে ভুলটা জানাচ্ছি যে ওইটা আরেকটু মানে গুরুত্ব দিয়ে, কারণ দেখেন মেন এক্সামের জন্য আমরা যেভাবে প্রিপারেশন নেই সব কিছু কমপ্লিট করে, ওইখানে আসলে ওইভাবে নেই না, ওইটাই আমাদের ভুল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম হুম হুম। ওটাই
জি ম্যাম, ওইটা আমি সবাইকে মানে জানাতে চাই যে আমি যেটা মানে আমার অনেক বড় একটা মিস্টেক আমি ফিল করছি ওইটাই।
জানাতে চাচ্ছি। জি ম্যাম। ভাইয়ের সাথে তো কোর্স করা হয়েছিল, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখা গিয়েছে ওনার সাথে কতটুকু মানে পড়াশোনার দিকে হিংসা বলেন, যেটা যেটা মানে হিংসা বা আপনার ওনার থেকে আপনি এগিয়ে যাবেন এমন কোনো কিছু ছিল কিনা?
জি ও আমার ছোট ভাই। জি জি আমি জি জি হ্যাঁ, সবসময় যেহেতু আমি বড় বোন, আমার তো একটা প্রেস্টিজও আছে, তো ওই দিক থেকে আমি সবসময় চাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আমার ক্লাস পারফরমেন্স ও একটু লেজি টাইপের, তো মেয়েরা সব দিক মানে সবসময় ক্লাসের দিক দিয়ে একটু মানে এগিয়েই থাকে, তো আমি সবগুলা মানে অ্যাওয়ার্ড পাইছি, আমার কোনো কিছু মিস হয় নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এগিয়ে থাকে।
হ্যাঁ মানে যে আমাদের মনে করেন আরো ইন্টারেস্টেড করার জন্য ক্লাসের প্রতি সময় সময়ে বিভিন্ন এক্সাম নেওয়া হতো, প্রাইজ দেওয়া হতো, তো ওইগুলা মানে আমার আলহামদুলিল্লাহ খুব কম মিস হয়েছে, ওইগুলো আমি সবগুলোই পাইছি।
অ্যাক্টিভিটি। হ্যাঁ হ্যাঁ।
ও আবার পায় নাই, তো ওইটা নিয়ে মনে করেন ফ্যামিলিতে একটু মানে তো ওইরকমও হয়েছে যে আব্বু আম্মুকে খুশি করার জন্য অনেক সময় আমাকে বলতে হয়েছে যে আমার প্রাইসটাই মানে ও পাইছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাট দেখেন দিন শেষে কিন্তু মানে ও আবার এক্সামের আগে অনেক সিরিয়াস ছিল, আর আম্মু যখন বকতেন তখন ও বলতো দেখবা তোমার মেয়ের মতোই হবে আমার রেজাল্ট।
সিরিয়াস ছিল।
তো আলহামদুলিল্লাহ ও মানে ওইরকম সেমই হয়েছে।
সেম স্কোরই চলে এসেছে।
হ্যাঁ যে আমরা সবাই খুশি এখানে পরিবারের সবাই, আব্বু বিশেষ করে মানে অনেক খুশি হয়েছেন।
হ্যাঁ, ওনার সাথেও আমার কথা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ।
ওর রেজাল্ট ওকে নিয়ে একটু টেনশন ছিল বেশি।
টেনশনে ছিলেন।
জি
আচ্ছা আচ্ছা। যাক, অভিনন্দন ম্যাম আপনাকে, আপনার এত মূল্যবান সময় আপনি আমাদের এখানে এসে নষ্ট করেছেন।
ম্যাম
আর হচ্ছে গিয়ে যদি আপনার আমাদের এখানে আরো অনেকে এক্সাম এখনো দেয়নি, বা সামনে আরো অনেক ডিফিকাল্টিজ আসতেছে, সো ওনাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
জি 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 ম্যাম, অবশ্যই মানে ওদের উদ্দেশ্যে কিছু বলার আছে। আর মানে যত দিন যাচ্ছে আমাদের কিন্তু কোর্স চলাকালীন সময়ই মানে টিচাররা বলতেন, দেখবা মানে হয়তো কাল সকালে ঘুম থেকে উঠেই শুনবে মানে কম্পিউটার বেসড হয়ে গেছে এক্সাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যত তাড়াতাড়ি মানে সব সময় কোর্স শেষে কোর্স শেষের দিকে ওনারা সবসময় আমাদেরকে সাজেস্ট করতেন, প্রেশার বলবো না, সাজেস্ট করতেন যে আমাদের জন্য যে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এক্সাম দিয়ে দিলে ভালো হয়।
হুম হুম জি
তখন হয়তো আমরা এতটা মানে বুঝতে পারি না, অনেকে মনে করে যে কোর্স শেষে যদি আমরা একটু সময় নেই, প্রিপারেশন নেই, আসলে ওইরকম ভাবে হয় না।
হুম হুম
আপনি এক্সাম মানে এক্সামের জন্য রেজিস্ট্রেশন করে মানে তারপর প্রিপারেশন নেন, সমস্যা নাই, তখন মানে আলাদা একটা প্রেশার ফিল হবে আপনার নিজের মধ্যেই।
সেটাই। হুম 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 হুম
হ্যাঁ, মানে কত কোর্সটা কমপ্লিট করতে হবে, সবগুলা রিভিশন দিতে হবে, ওইটার একটা মানে চাপ থাকে নিজের মধ্যেই।
জি হুম হুম
তো ওইটা হলে মানে ভালো হয় রেজিস্ট্রেশন করে তারপর প্রিপারেশন নিলেন। আর যত তাড়াতাড়ি সম্ভব, এখন তো অলরেডি মানে কম্পিউটার বেসড হয়েও গেছে, আবার কোর্স ফিও বাড়ছে।
হ্যাঁ, কম্পিউটারে চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরেও বলবো আর কি যে যারা মানে এখনো পরীক্ষা দেন নাই ওনারা যদি দিয়ে দেন, হ্যাঁ তাইলে মানে ভালো হয়।
হুম হুম দিয়ে দেবেন।
আর সময় না না নেওয়াটাই বেটার, কোর্স শেষেই মানে সময় নেওয়াটা। আমরা কিন্তু দেখেন আমি দুই মাস সময় নেওয়ার কারণে আমার কিছুটা মনে হয়েছে যে আমি হয়তো অনেক কিছু ভুলে গেছি বা আমার একটু কমতেই লাগছে, ওই ওই জন্য কিন্তু আমাকে আবার এইচআইসিও করতে হয়েছে।
হুম হুম
আবার এইচআইসি শেষে কিন্তু আমি আবার তো টাইম নেই নাই, শেষ করে সাথে সাথেই কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলছি।
আচ্ছা, নেই নেই
তো ওই জন্য আর আমি বলবো যে Hexa's থেকে রেজিস্ট্রেশন করলে মানে অনেক কিছু মানে ফ্যাসিলিটি পাওয়া যায়, যেটা আমি জানি না হয়তো অন্য কোথাও মানে পাওয়া যায় কিনা। আর তবে যার যেটা ইচ্ছা ওইটা কোনো ম্যাটার না, হ্যাঁ মানে এক্সাম দিয়ে দেওয়াটাই ম্যাটার, হ্যাঁ বেশি ইম্পর্টেন্ট একটা ভালো স্কোরের জন্য যত তাড়াতাড়ি সম্ভব।
সেটাই বেশি ইম্পর্টেন্ট। জি, সম্ভব।
জি
মেইন এক্সামের পর তো আহ, আমাদের এখান থেকে রেজিস্ট্রেশন যেহেতু আপনি করেছেন, সাপোর্ট সেন্টারের একটা সুবিধা ছিল, দুটা পেপার প্রতিদিন চেক করার একটা সুবিধা ছিল, চেক কি করিয়েছিলেন?
জি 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 আমি হ্যাঁ দুই একবার করিয়েছিলাম, হ্যাঁ দুইবার মনে হয় করিয়েছিলাম। তারপরে মনে করেন যে মকের যেগুলো অথবা পার্শিয়ালের যেগুলো রিটেন ছিল ওইটারও কিন্তু চান্স আছে চেক করানোর, ওইটাতে আমি মানে নিয়মিত অ্যাটেন্ড করছি।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাকে অনেক কিছু মানে আমাকে ভুল দেখে দেওয়া হয়েছে, তো অনেক কিছু দেখেন আমি মনে করতাম মানে সঠিক, ঠিক আছে, আমি কিন্তু ওইভাবেই লিখছিলাম।
হুম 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 হুম
তারপর আসার পর যখন উপস্থিত হলাম, জানলাম, টিচারকে জিজ্ঞেস করলাম, শুধু ওইটা না, ক্লাস চলাকালীন সময়ে যেগুলো আমরা মনে করেন টেস্ট দেই এইচআরসিতে স্পেশালি, যেগুলো মানে ক্লাসে নেওয়া হতো, তো অথবা হোমওয়ার্ক যেগুলো ছিল, তো ওইগুলা কিন্তু ম্যামরা মানে রেগুলারই চেক করতেন।
আচ্ছা আচ্ছা
তো আমরা পরে কিন্তু চান্স পেতাম আবারও ম্যামের সাথে আলাদা করে ক্লাস শেষে মানে সলভ করার জন্য, আমার কেন ভুল হইলো, তো ম্যাম অনেক সুন্দর করে মানে বুঝিয়ে দিতেন।
হুম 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 বুঝিয়ে দিয়েছেন।
জেনি ম্যাম ছিলেন স্পেশালি, আলফা ম্যাম, ওনারা মানে অনেক হেল্প করছেন।
আচ্ছা আচ্ছা।
ক্লাস শেষে ওনাদের কাছ থেকে আমরা জানতে পারতাম আর কি। তো ওইগুলো আমাকে মনে হয়েছে অনেক হেল্প করছে, কারণ দেখেন বললাম না যে আমি অনেক কিছু সঠিক মনে করে লিখছি, কিন্তু পরে যখন জানলাম যে ওইটা ভুল, তারপর থেকে আর ওইরকম মিস্টেক হয় নাই।
হুম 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 হয়নি।
তো সবাই মানে ওইরকম মানে চেক করলে অনেকে আসলে একটু অবহেলা করে, এক্সাম দিয়ে দিলে মনে করে শেষ দায়িত্ব, তো আসলে এটা ঠিক না, নিজের ভুলটা জানা তো দরকার, নেক্সট টাইম আর হবে না ভুল ওইরকম আর কি।
জি, শেষ। জি, অবশ্যই হবে না। Thank you ma'am, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি ম্যাম।
আপনি অনেক সুন্দর করে আমাদেরকে এক্সপ্লেইন করেছেন আপনার অনুভূতিটা। আহ, আপনার এই যাত্রায় আপনার সামনের দিকে আরো কতটুকু অগ্রসর হচ্ছেন বা সামনের প্ল্যানটা কি, আমাদেরকে যদি একটু বলতেন।
জি ম্যাম, হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা কাজের পিছনে তো উদ্দেশ্য থাকে, বাদ বাকি আল্লাহর হুকুম, যেটা আল্লাহ আসলে মানে তাকদিরের মধ্যে মানে রাখছেন ওইটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্য থাকে।
তো ইনশাল্লাহ মানে আমার ইচ্ছা আছে যে মানে দেশের বাইরে যাওয়ার, অবশ্যই এটা তো আছে, আমি এভাবে ট্রাই করবো।
হুম হুম হুম
আর যেহেতু আমরা এক ফ্যামিলি থেকে দুইজন, তো আমার মানে আমি চাই আমার বাইরেরটাই মানে আগে হোক, হ্যাঁ আগে হোক ওটা।
জি জি, আগে হয়ে যায়।
আর আমার কিছু ডিফিকাল্টিজ আছে, ওই জন্য মনে হয় আমারটা হয়তো একটু পরে হবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, একটু পরে হবে।
তারপর আল্লাহ মানে যেটা নসিবে রাখছেন ওইটাই হবে।
আচ্ছা আচ্ছা,
তবে হ্যাঁ ওইখান থেকে মনে করেন যেটা পাওয়ার আমি ওইটা তো পেয়ে গেছি, ওইটা দিয়ে ইনশাল্লাহ যতটুকু সম্ভব সামনে মানে আগানোর চেষ্টা করবো আর কি।
সেটাই আগানোর চেষ্টা করবেন। Thank you so much ma'am. সবাই শুনলেন দুই ভাই বোন একসাথে কিভাবে কোর্স করে কিভাবে সেম স্কোরটা এনেছে। যদি আপনারাও এইভাবে একটি ভালো স্কোর নিয়ে আসতে চান, তাই অবশ্যই তাড়াতাড়ি এক্সাম দিয়ে ফেলবেন। Thank you so much everyone. সালামু আলাইকুম।